নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নির্বাচন যত কাছে আসছে, তৃণমূল যখন তৃণমূল কংগ্রেস বেসিক্যালি যখন বুঝতে পারছে যে কোনো না কোনোভাবে এবারে নির্বাচনে ভরাডুবিটা একদম দুয়ারে এসে গেছে, ঠিক সেই পরিস্থিতিতে নির্বাচনের আগে তো একভাবে খেলছিল, নির্বাচনের দিন আসা পর্যন্ত অর্থাৎ নির্বাচনের তারিখ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আইপ্যাককে দিয়ে খেলার নতুন একটা স্ট্র্যাটেজি তৈরি হয়েছে। আমরা বিভিন্নভাবে যারা আইপ্যাকে কাজ করতেন তাদের সঙ্গে টেলিফোনে মাঝে মাঝেই কথা বলছি এবং বুঝতে পারছি এমন এমন ইকুয়েশনস, এমন এমন অঙ্ক তৈরি করাবে যে অঙ্কতে মানুষ বিভ্রান্ত হবে, তারপর নির্বাচন চলে যাবে, তারপর মানুষ বুঝবে আরে সবটাই তো ফেক অ্যান্ড ফলস। এটা আজকের নয়, এটা প্রশান্ত কিশোরের পুরনো খেলা নির্বাচন জেতার জন্য। আর ফেরেববাজ কয়লা ভাইপো যখন মাথায় আছে, ফলে স্বাভাবিকভাবে দুয়ে দুয়ে চার হয়ে যায়, এই অঙ্কগুলো হয়। আমি আজকে এমন একটা ঘটনা নিয়ে এলাম, আপনারা অনেকেই জানেন গত দুদিন আগেই ঢাকুরিয়াতে একটা ঘটনা ঘটেছে যে বিজেপির একটি সম্ভবত কার্যালয় বা সেখানে কিছু ফ্ল্যাগ ট্যাগ টাঙানো ছিল, সেই ফ্ল্যাগগুলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে খোলা খুলতে যাওয়া হয়। আচ্ছা বলুন তো, দক্ষিণ কলকাতা নির্বাচনটা কবে? পয়লা তারিখ, এক তারিখ এক তারিখ দক্ষিণ কলকাতা নির্বাচন, পয়লা জুন নির্বাচন। আর সেই দক্ষিণ কলকাতায় নির্বাচন কমিশনের নাম করে একদল বাহিনী বেরিয়ে পড়েছে। এই নির্বাচন কমিশন কাদের ডিপ্লয় করে? নির্বাচন কমিশনে তো নিজস্ব কোনো স্ট্রাকচার নেই, তারা সরকারি অফিস থেকে লোকজনকে চেয়ে নেয় এবং তারপরে নির্বাচন কমিশনে ইলেকশন ডিউটি দিয়ে তাদের বিভিন্ন কাজে ডিপ্লয় করে। এই ডিপ্লয়মেন্টের ক্ষেত্রে যে লোকগুলোকে রাখা হচ্ছে সেই লোকগুলোকে কিন্তু এবার আইপ্যাক স্ট্র্যাটেজি করে সেইখানে সেইখানে নিযুক্ত করে দেয়। অর্থাৎ আইপ্যাক সেই টিম, সেই লিস্ট, ধরুন একটা অফিসে তিরিশ জন কাজ করে, তার মধ্যে থেকে দশজনকে বাঁচালো, ইলেকশন ডিউটি করতে যাবেন। কারা যাবেন? যারা কোটায় চাকরি পেয়েছেন, যারা যারা কোনো নাভাবে কোনোভাবে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, কিংবা তৃণমূল কংগ্রেসের নিজস্ব সার্কিটের মধ্যে দিয়ে সরকারি অফিসে চাকরির মধ্যে ঢুকে পড়েছেন। এদের এবার ইলেকশন কমিশন ইলেকশনে ডিউটি দিয়ে কাজে লাগায়। এবার এরা যখন ফ্রন্ট ফুটে খেলে, অর্থাৎ এরা যখন রাস্তায় বেরোয়, এরা যখন পুলিশের নির্বাচন কমিশনের লোক হিসেবে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে, তারা পুলিশের সাপোর্টটা একদিক থেকে পায়, আরেকদিকে তাদের পলিটিক্যাল ভেন্ডেটাটা তারা ইমপ্লিমেন্ট করে। আমি এমনই একটা ঘটনা নিয়ে, ঢাকুরিয়ার ঘটনাটা আমি একটু চিরুনি তল্লাশি করছিলাম। আপনারা জানেন ঢাকুরিয়ার ঘটনায় সেখানে বিজেপির একাধিক কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে, ধাক্কাধাক্কি করেছে, মারধর করা হয়েছে এবং তারপরে দেবশ্রী চৌধুরী তিনি গিয়ে রাস্তায় রাস্তা অবরোধ করেছেন ঢাকুরিয়ার ওখানে, অনেক রাতে অনেককে গ্রেফতার করা হয়েছে, পরের দিন তাদের কোর্টে তোলা হয়েছে। সব নানান ঘটনা আমরা দেখছি, এটা রাজনীতিতে it's a part of politics, সেটা হয়েছে। কিন্তু কেন ঘটলো? আমি আজকে এই ঘটনাটা একটা ভিডিও দেখাবো এবং কতগুলো ছোট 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 টুকরো টুকরো ছবি দেখাবো, দেখলে বুঝতে পারবেন ঢাকুরিয়া সেনকে ঘটনাটা কি ঘটেছিল। বিজেপির কিছু ফ্ল্যাগ বিজেপির অফিসকে না বলে সম্ভবত খুলে ফেলা হয়েছিল এবং করছেন কারা? ইলেকশন কমিশনের দায়িত্বপ্রাপ্ত লোকজন তারা কাজটি করছেন এবং করার পর বাধাপ্রাপ্ত হন। সেই সময় একটা তর্কাতর্কি হয় এবং সেই তর্কাতর্কির সময় আচমকা পুলিশ এসে স্নেহাশিস দত্ত বলে সুমনা বিজেপির একজন কর্মী, তাদের আচমকা ধাক্কা মারতে থাকে এবং ধাক্কা মারতে মারতে তাদের বার করে নিয়ে চলে যায়। সেই ঘটনাটা, সেই ভিডিওটা আমাদের হাতে এসেছে। যখন সেই ভিডিওটা আপনাদের দেখাবো, সেই ভিডিওতে দেখবেন একটি কালো টি শার্ট পরা একটি ছেলে, কালো টি শার্ট পরা একটি ছেলে, সেই ছেলেটির নাম হচ্ছে সুনীল সান্ত। আমাদের আমাদের একজন দর্শক, আমাদের খুব ভ্যালুয়েবল দর্শক আমাদের পুরো ভিডিওটা পাঠিয়েছেন, তিনি আমাদের আইডেন্টিফাই করলেন। আমরা তো চিনতে পারিনি যে ইলেকশন কমিশনের ডিউটি সন্ময়বাবু কারা করছেন। কালো টি শার্ট পরা একটি ছেলে, দেখলেই মনে হচ্ছে তোলাবাজ, রংবাজ কোনো মস্তান, এবং দেখলেই আপনি যদি ফিগারটা দেখেন, আপনি ছবিটা এই মুহূর্তে দেখছেন, দেখলেই বুঝবেন যে তৃণমূল কংগ্রেসের কোটায় চাকরি পাওয়া এবং পাড়ায় দাদাগিরি তোলাবাজি করে চলে। এবং দেখছিলাম তার ফেসবুক প্রোফাইলে দেখছিলাম, যদি সেটাই হয়, যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে তিনি কাজ করেন। সেইখান থেকে তাকে ডিপ্লয় করা হয়েছে নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশন এবার তাকে ফ্ল্যাগ খোলার দায়িত্ব দিয়ে দিচ্ছেন, সরকারি জায়গায় ফ্ল্যাগ লাগানো বা এই জাতীয় কিছু একটা গণ্ডগোল হয়েছে। যে কোনো গণ্ডগোলে যে কোনো সিস্টেমে পুলিশের কী ভূমিকা হওয়া উচিত? কোঅর্ডিনেশন করা এবং করে কাউকে সতর্ক করে দেওয়া বা কাউকে বারণ করা বা এইসব। আপনার সঙ্গে কোনো পুলিশের সঙ্গে কথা ইন্টারাকশন হচ্ছে, আচমকা গিয়ে আপনার পুলিশ ধাক্কা মারবে, গায়ে জোয়ারি করবে, গুন্ডামি করবে, এটা কি পুলিশের কাজ? আমি বলিহারি যেই নির্বাচন কমিশন, তারা কি ঘুমোচ্ছেন? সেটা তো একটা দিক। দ্বিতীয় দিক যেটা হচ্ছে, কাদের ডিপ্লয় করছেন আপনারাও খেয়াল রাখুন। আমি বলছি বাংলার মানুষকে খেয়াল করুন, নির্বাচন কমিশনের নাম করে যারা গলা একটা দেখবেন, গলা একটা আইডেন্টি কার্ড ঝোলাবে, এবং সেই আইডেন্টি কার্ডটা আপনাদের দেখাবো, যে গলায় আইডেন্টি কার্ড ঝোলাবে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত লোক, তৃণমূলের পতাকা থাক, বিজেপির পতাকাগুলোকে খুলে ফেলতে হবে, সিপিএমের পতাকাগুলো খুলে ফেলতে হবে। এই জাতীয় কাজকর্ম তারা করেন। আমি প্রথমে আপনাদের আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, আমি প্রথমেই আপনাদের একটা ভিডিও দেখে নেব। ভিডিওটা ভালো করে খেয়াল করুন যে বিজেপির স্নেহাশিস দত্ত সাদা গেঞ্জি পরা, তিনি পুলিশের সঙ্গে তার একটু বাদানুবাদ হচ্ছে, কোনো একটা বাদানুবাদ হচ্ছে। সেই সময় উল্টো দিকে কালো টি শার্ট পরা ছেলেটিকে নজর রাখুন, তার নাম হচ্ছে সুনীল সান্ত, বেহালায় থাকেন, বেহালা কলেজ থেকে পড়াশোনা করেছেন, তৃণমূল কংগ্রেস করেন এবং তার ফেসবুক প্রোফাইল ঘেটে আমরা কি পেয়েছি সেটাও আপনাদের দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূল কংগ্রেসের লোগো পর্যন্ত সেখানে রয়েছে। সেই তৃণমূলের ক্যাডার, তৃণমূলের ক্যাডার ছাড়া নিজের প্রোফাইলে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখবেন, কে কে তৃণমূল কংগ্রেসের লোগো রাখবেন, জোড়া ফুলের লোগো রাখবেন, সেই লোকটিকে তার এগ্রিকালচার ডিপার্টমেন্টের বা কোনো একটা অফিস থেকে ইলেকশন কমিশনের ডিউটি দেওয়া হয়েছে এবং তার যা কাজ তাই করবেন, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ না খুলে বিজেপির ফ্ল্যাগ খুলবেন। এবং সেইটা নিয়ে বাদানুবাদ এবং বাদানুবাদের প্রেক্ষিতে এই পর্বটায়, এই ভিডিওর এই অংশটা আপনাদের দেখাবো কিভাবে আচমকা ধাক্কা মারতে মারতে স্নেহাশিস দত্ত বলে একজন বিজেপির কর্মীকে ধাক্কা মারতে মারতে পুলিশ নিয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছিল পুলিশ কিন্তু কলকাতায় ক্রিমিনাল খোঁজে না, পুলিশ কিন্তু আমি বলছি আপনাদের কোনো কোনো এই বাড়ি ভেঙে পড়া, গার্ডেন রিচের বাড়ি ভেঙে পড়া প্রমোটার কিংবা কাউন্সিলরকে এভাবে ধাক্কা মারে না। পুলিশ সামনে শাহজাহানকে পেলেও এভাবে মানে তাকে ধাক্কা মারবে না। কিন্তু বিজেপির একজন কর্মী কেন মুখে মুখে তর্ক করেছেন, কথা বলেছেন, সেই জন্য তাকে কিভাবে ধাক্কা মারতে মারতে নিয়ে যাচ্ছে। ভিডিওটা দেখুন, আমি তারপরে আর ভিডিওটা যখন দেখবেন খেয়াল রাখবেন, যখন প্রথম থেকে সেই ভিডিওতে আপনারা দেখবেন কালো টি শার্ট পরা ছেলেটির দিকে নজর রাখবেন। এই ছেলেটিকে চিনিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে এলাম। ছেলেটিকে চিনে রাখুন, নাম সুনীল সান, বেহালায় থাকেন। ইনি এগ্রিকালচার ডিপার্টমেন্টে কাজ টাজ করেন এবং তৃণমূল কংগ্রেসের নিশ্চিতভাবে কোটায় কাজ করেন। আমাকে যিনি ফোন করলেন বলেন ইনি হচ্ছেন বেহালার প্রকৃত প্রতিষ্ঠিত তোলাবাজ, কিন্তু যাই হোক প্রতিষ্ঠিত তোলাবাজ কিনা জানি না আমি, তিনি তো বললেন পরিচয় করিয়ে দেওয়ার বললেন বললেন এবার আপনি শর্মাবাবু আপনাকে ফেসবুক প্রোফাইলের লিঙ্কগুলো পাঠাচ্ছি, আপনি একটু ভালো করে দেখুন, আমি দেখাবো আপনাদের। কিন্তু তার আগে যখন আমি আপনাদের কাছে এই কথাটা বলছি, ভিডিওটা দেখুন, পুলিশের ভূমিকা কী। পুলিশ কিন্তু শেখ শাহজাহানকে স্যালুট করে, পুলিশ কিন্তু ওই গার্ডেন রিচে ভেঙে পড়া যে বাড়ির যে শামস ইকবাল তাকে কিন্তু স্যালুট করে। যে মুখে তর্ক করবে, প্রতিবাদ করবে, যে তৃণমূল পতাকা তৃণমূলের পতাকা খুলছেন না, বিজেপির পতাকা খুলছেন, তাকে এই ভাষায় আচরণ করেন কি না তিনি তর্ক করেছেন বলে। গুন্ডামিটা পুলিশের আগে দেখুন, তারপর ফিরে আসছি।
পুলিশ এসে গুন্ডামি করছে এখানে, পুলিশ পুলিশ গুন্ডামি করছে। এই দেখুন পুলিশ কেমনি গুন্ডামি করছে দেখুন, এই দেখুন, এই দেখুন কি করে মারছে, এই দেখুন, এই কেমনি কেমনি মারতে নিয়ে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন কেমনি মারছে, এই দেখুন মারতে মারছে দেখুন পুলিশকে, এই দেখুন কেমনি মারতে মারতে নিয়ে যাচ্ছে, সেনাশিস দাকে মারতে মারতে নিয়ে সেনাশিস দাকে মারতে মারতে নিয়ে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন, ওই দেখুন কেমনি মারতে মারতে নিয়ে যাচ্ছে, ওই দেখুন কেমনি করে মারতে মারতে নিয়ে যাচ্ছে পুলিশ, পুলিশ এটা মারতে মারতে নিয়ে যাচ্ছে।
নির্বাচন কমিশনের পাঠানো এই সুনীল শান্তের সঙ্গে আসলে একটু পরিচয় করি। আমাদের একজন দর্শক সমস্ত ঘটনাগুলোকে প্রত্যেকটা লিঙ্ক, ছবি সব কিছু আমাদের কাছে পাঠিয়েছেন। আমি সত্যি মিথ্যা জানি না, কিন্তু আমার মনে হলো যে এই পরিচয়টা করিয়ে রাখা দরকার। যদি যদি এটা সত্যি হয়, যদি এই ছবিটা সুনীল শান্তের হয়, যদি এই সুনীল শান্ত ইলেকশন কমিশন ডেপুটেড তিনি ইলেকশনের ডিউটিতে থাকেন, অবিলম্বে তার বিরুদ্ধে এফআইআর করে তাকে অ্যারেস্ট করানো উচিত। কারণ তিনি পলিটিক্যাল ভ্যান্ডেটটা নিয়ে এই কাজটি সেখানে করতে গিয়েছেন, এটা প্রাথমিকভাবে প্রমাণিত। কেন বলছি, আমি তথ্য প্রমাণ দেবো। সেদিন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা প্রভোকেশন তৈরি করছিল। আপনারা যদি ভিডিওটা ভালো করে খেয়াল করে থাকেন দেখবেন এই সুনীল শান্ত বলে ছেলেটি এই ছেলেটি কিন্তু ওখানে প্রভোকেশনটা তৈরি করছিল, হ্যাঁ রংবাজ মস্তান আমি দেখে নেবো। তৃণমূল কংগ্রেস যা হয় তোলাবাজি করলে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়, আপনি খেয়াল করবেন, ভাইপোর কয়লা ভাইপোর বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, যে কোনো তৃণমূল কংগ্রেসের তোলাবাজের বডি ল্যাঙ্গুয়েজ এইরকম হয়। সুনীল শান্তের বডি ল্যাঙ্গুয়েজটা, ওই কালো ড্রেস পরা জামা পরা ছেলেটি যার ছবিটা আপনার পাশে দেখছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু ঠিক একই ছিল। তৃণমূল কংগ্রেস কিন্তু বাজারে এরকম প্রচুর ছাড়বে, মানে যাদের কোটায়, যাদের নিজস্ব দলের বিভিন্ন কোটায় জোর করে বিভিন্ন সরকারি অফিসে ঢুকিয়ে রেখে দিয়েছে, তাদের এবার বিভিন্ন জায়গায় এই ইলেকশন ডিউটিতে পাঠাবেন এবং এই মাস্তানিটা তারা করবেন এবং এর ফল ভুগতে হবে বিরোধী দল বিজেপি কিংবা সিপিএমকে। এই সুনীল শান্তের বডি ল্যাঙ্গুয়েজের সঙ্গে দেখুন একটু এনলার্জ এডিশন হচ্ছে কয়লা ভাইপোর বডি ল্যাঙ্গুয়েজ, তার সঙ্গে একদম মিল আছে। তোলাবাজি ফরম্যাটটা হচ্ছে তোলাবাজি, বেস ফাউন্ডেশনটা হচ্ছে তোলা, তোলাবাজি আমার মুখ্যমন্ত্রী আছেন আমরা দেখে নেব, এবং পুলিশের এক শ্রেণীর অফিসার আছেন তারা প্রমোশন কোটা তোলাবাজি করার, তার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা দেখলেন একজন একজন রাজনৈতিক কর্মীকে কীভাবে হেনস্থা করাচ্ছে। আমি এবার আসুন এই সুনীল শান্তের ফটো আইডি, মানে তার parliamentary general election two thousand twenty ফোরের আইডেন্টিটি কার্ডটা আমার কাছে এসছে, তিনি পাঠিয়েছেন, ভদ্রলোক পাঠিয়েছেন, যার কাছ থেকে পেলাম। ডিপ্লয়েড ফর ইলেকশন ডিউটি, এটা এই মুহূর্তে আপনারা বড় করে স্ক্রিনে দেখছেন। Number and name account one forty nine Kasba, name হচ্ছে টোয়েন্টি থ্রি দক্ষিণ কলকাতা, name Sunil Sant, age thirty nine year thirty nine years, name of sponsoring sponsoring department D P R D O South চব্বিশ পরগনা ইত্যাদি বলে ইলেকশন কমিশনের ডিও রিটার্নিং অফিসারের সই রয়েছে। অর্থাৎ এবার এদের বাজারে পাঠিয়ে বিরোধী দলের পতাকা খোলা, ফেস্টুন খোলা, এই কাজটি এরা কিন্তু করে যাবেন, কন্টিনিউয়াসলি করবেন। এটা গেল একটা দিক। আমি এবার আসুন এই সুনীল শান্তের সঙ্গে আরেকটু পরিচয় করিয়ে দিই। এর আমি এই স্ক্রিনশটটা দেখছি, আমি দেখছিলাম ফেসবুক, সেই ফেসবুকের ছবিটা আপনারা দেখছেন এখানে, এই এই লোকটির ফেসবুক আমি দেখছিলাম। Worked at agriculture department West Bengal, studied at Behala college, Behala থেকে রয়েছে। বেশ কিছুদিন আগে একটা ফেসবুক খুলে রেখে দিয়েছেন। এর ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম দু হাজার চোদ্দো থেকে তৃণমূলটা খুব মন দিয়ে করেন। এই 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 মানে কোট আনকোট আমি বলছি, বেহালা থেকে যে মানুষটি আমাকে ফোনে সবটা জানালেন এবং হোয়াটসঅ্যাপে সবটা পাঠালেন, পাঠিয়ে বললেন সন্মবাবু এ হচ্ছে বেহালা অঞ্চলে সরকারি চাকরি করে, কোটায় চাকরি পাওয়া এবং ওখানকার তৃণমূল কংগ্রেসের বড় তোলাবাজ, সে হচ্ছে ইলেকশন কমিশনের ডিউটিতে আছে সুনীল সান্ত, এবং পুলিশ তাকে সঙ্গে নিয়ে অপারেট করছে সেটা দেখেছেন। এবার দেখুন আপনারা, সুনীল সান্তের আঠাশে মে দু হাজার চোদ্দো, আঠাশে মে দু হাজার চোদ্দো ভাইপো, কয়লা ভাইপো যখন রাজনীতিতে লোকসভায় দাঁড়ান সেই সময় থেকে দেখুন লোগো রয়েছে তৃণমূল কংগ্রেস, আমি বলছি না, এটা আপনার স্ক্রিনেও দেখছেন, লোগো রয়েছে, তার ফেসবুকে লোগো ব্যবহার করছেন। যে কেউ যে কোনো দলের সমর্থক হতে পারেন, কিন্তু একটা দলের লোগো যখন তার ফেসবুকে দিয়ে রাখেন তার মানে আমি ব্র্যান্ডেড তৃণমূল। আচ্ছা, এবার দেখুন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আঠাশে মে দু হাজার চোদ্দো, সেই ছবিটা, এই এই ফেসবুকটা যদি অরিজিনাল হয় চিন্তা করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং লোগোর ছবি, এবং সেই মানুষটা এখন ইলেকশন কমিশনের ডিউটিতে। আমি শুধু বাংলার মানুষকে বলবো, মানে নির্বাচন কমিশনের দিকে কিন্তু এবার তীর তোলার সময় এসে গেছে। এই সুনীল সান্তকে কেন ইলেকশনের ডিউটি দেওয়া হবে, কিসের জন্য দেওয়া হবে? তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অপারেশন মোড, পুলিশকে সে প্রভোগ করে বিজেপির কর্মীকে মার খাওয়ালো, একটা প্রভোকেশন তৈরি হলো, দেবশ্রী চৌধুরীকে রাস্তায় বসতে হলো, রাত পর্যন্ত পুলিশেরও তো ভোগান্তি হলো। যে পুলিশ এই সুনীল সান্তের অভিযোগের ভিত্তিতে এই অপারেটটা করছে, তো পুলিশেরও ভোগান্তি হলো। পুলিশের মধ্যেও আবার একজন কালো জামা পরা মস্তান, দেখলেই মনে হচ্ছে মস্তান, মানে এরা আবার বড় স্কেলের প্রমোটারদের কাছে বসে হয়তো ব্র্যান্ডি হুইস্কি টাকা পয়সার ডিল করেন, তা নাহলে এই পুলিশের এই অ্যাটিটিউড হতে পারে না। শেখ শাহজাহানকে ধরতে পারে না, শামস ইকবালকে ধরতে পারে না, এই প্রমোটার যাদের জন্য বাড়ি ভেঙে বারো জন মারা গেছে তাদের ধরতে পারে না, কিন্তু এরা স্নেহাশিস দত্তকে মারতে পারে, সুমনার হাতটা মুচড়ে দিতে পারে। আমি শুধু আজকের এই প্রতিবেদনটা করলাম একটা ওয়ার্নিং বেল বাজানোর জন্য। আমি ঠিক করেছি ইলেকশন কমিশনকে এর বিরুদ্ধে লিখব। এই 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 যে যার যুবকের ছবিটা আমি আপনাদের কাছে দেখালাম, যে যুবকের নাম হচ্ছে সুনীল সান্ত, এরকম কত হাজার হাজার সুনীল সান্তকে ইলেকশন ডিউটির মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে ইলেকশন কমিশন, ভাবতে পারেন? এবং কি ভয়ানক সিচুয়েশন তৈরি করছে, এখন থেকে প্রভোকেশন তৈরি করছে যাতে বিরোধী দলটা আর কেউ না করে। একদিকে পুলিশি মাস্তান, একদিকে পুলিশি মস্তান বিনীত গোয়েলের মস্তান বাহিনী, আর বলিহারি যে ইলেকশন কমিশন এখনও বিনীত গোয়েলকে সরালেন না কেন? এখনও যে পুলিশ অফিসার এই মস্তানিটা করছিলেন, একজন মানুষ কথা হচ্ছে, কথার পৃষ্ঠা দুম করে গায়ে ধাক্কা মারতে মারতে আপনি নিয়ে যেতে পারেন? কে রাইট দিয়েছে আপনাকে? আমি ওই সংশ্লিষ্ট পুলিশ অফিসারকে বলছি, who has given you the right? মানুষের সঙ্গে কথা হবে, তর্ক হবে, তার জন্য আপনি গায়ে হাত দেবেন? এত বড় হনু হয়ে গেছেন, মস্তান হয়ে গেছেন, পরিস্থিতি বদলালে আপনার কি অবস্থা হবে ভেবে দেখেছেন কখনো? আমি ইলেকশন কমিশনকে বলছি, এখনও ঘুমোবেন না, পরিস্থিতি বদল হচ্ছে, পরিস্থিতি বদল হচ্ছে, এখনও নিজেকে সতর্ক হন। যে পুলিশ অফিসার স্নেহাশিস দত্তর গায়ে হাত তোলেন, আর স্নেহাশিস এই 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 যে যুবকটি সুনীল সান্তের কথা বলছি, এর বিরুদ্ধে কলকাতা পুলিশ যদি ব্যবস্থা না নেয়, যত দূর যাওয়ার কে যাবে জানি না, আমরা কথা দিচ্ছি নতুন বাংলা থেকে যাব, মিলিয়ে নেবেন। আর আপনারা যখনই এই ধরনের পাড়ার প্রতিষ্ঠিত তোলাবাজদের ইলেকশন কমিশনের ডিউটি দেখতে বলবেন, অবশ্যই নাম, পরিচয়, কোন অফিসে কাজ করে, কোন রিটার্নিং অফিসারের আন্ডারে তারা কাজ করছেন, আমাদের দপ্তরে পাঠাবেন। এই অভিযোগ যেটা পেয়েছি সেই অভিযোগটাই আপনাদের কাছে পেশ করলাম। ঠিক কি ভুল সেটা তো ইলেকশন কমিশন দেখবে। ইলেকশন কমিশনের কাছে আমি সমস্ত রিপোর্ট নথিবদ্ধ করে পাঠাচ্ছি, দেখি ইলেকশন কমিশন শেষ পর্যন্ত সুনীল সান্তের বিরুদ্ধে কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয় কি নেয় না।